যে দুটো ভিডিও আপনারা দেখলেন, আমি বোর্ডে উঠছি, খুব জোর করে মানুষ ওদেরকে মারতে লাগছিল, তারপর ওরা আমাকে বোর্ডে উঠাইছে, না ওরা বোর্ডে উঠাবে না। আর যে বোটগুলো আসা যাওয়া করতেছে ওরা গ্রামে যাচ্ছে, শহরের মানুষের কথা ওরা চিন্তা করতেছে না। এটা হচ্ছে আমাদের feni একাডেমি ফারুক হোটেলের সামনের অবস্থা, দেখুন কি অবস্থা। এখানে হাজার হাজার মানুষ সাহায্যের জন্য দাঁড়াই আছে।
গ্রামটা সাগর হয়ে গেছে, চোখের সামনে সব ভেসে গেছে। আমি কল্পনা করতে পারি নাই যে আমার জীবনে এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ আসবে বা এরকম একটা প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করতে হবে। আমি এখন আছি পাশের প্রতিবেশীদের তিনতলা একটা বিল্ডিং আছে, ওইটা ওইদিকে হচ্ছে আমার বাড়ি, এই যে পানির নিচে আমার বাড়ি। তো এই যে বিল্ডিংটাতে আমরা আছি এখন, এটাও কিন্তু নিচতলা, মানে নিচতলা ডুবে গেছে। দ্বিতীয় তৃতীয় তলায় আমরা পুরো গ্রামের মানুষ যতটুকু সম্ভব হচ্ছে একসাথে থাকতেছি। আমাদের এদিকে সাহায্য করার জন্য এখনো পর্যন্ত কেউ আসে না, আজকে 2 দিন হয়ে গেছে, বা আমরা কোনো যোগাযোগ করতে পারতেছি না, নেটের সমস্যা, সবকিছু মিলে আমরা খুব বাজে পরিস্থিতির মধ্যে আছি।
সবচেয়ে বড় সমস্যা যেটা এখন বর্তমানে দেখা দিয়েছে, এটা হচ্ছে আমাদের এখানে খাবার পানি নেই। আমরা আসলে অপারগ। আমাদের আশেপাশ থেকে দূর থেকে যারা আসতেছে তারা বলতেছে একটা দোকানও খোলা নাই যে ওরা আমাদের জন্য খাবার পানি নিয়ে আসুক, এসব কিছুই নেই। আমরা খুবই খুবই বাজে পরিস্থিতির মধ্যে পড়ে গেছি।
এটা হচ্ছে আমাদের একাডেমি রোড, মানে শিবলু সড়ক যেটা। আমার জামা কাপড় ছিল না, আর ওখানে জামা কাপড় কে কাকে দিবে, সবাই এক কাপড়ে বের হয়ে আসছে। তো আমি পরে গিয়ে যখন জামা কাপড় আনতে গেছিলাম তখন আমি আর আমার দেবর দুজনই ডুবে যেতে লাগছিলাম। তো একজন আমাদেরকে এই কলার ভেউড়াটা দিছে, তাও আমার দেবর সাঁতার জান না, আমি তো সাঁতার জানি। তো যতটুকু সম্ভব হয়েছে ঘর থেকে জামা কাপড় আর হচ্ছে খাবার এগুলো আমি এই যে নিয়ে আসতেছি। আসলে আমাদেরকে কেউ সহযোগিতা করে না, আমরা আমাদের নিজের উদ্যোগে যতটুকু ফাইট করে আমি ওই দুইটা দিন ওখানে ছিলাম।
সব ভেসে গেছে একদম সব। ঠান্ডাও, ঘরে ঢুকতে হারুনি। এই হচ্ছে আমাদের বাড়ির সামনে, মানুষ একদম ডুবে যাচ্ছে রাস্তায়, সব মনে হয় ভেসে যাবে, ডুবে যাবে, কিছুই রক্ষা করা সম্ভব হবে না। এ হচ্ছে বারান্দা সব ডুবে গেছে, কেমনে কি করবো, কেমনে যাবো?
এই দৃশ্যটা হচ্ছে আমাদের বিরিঞ্চি রতন হাজারী সড়কের দৃশ্য। এখানে হাজারি বাড়ির মানুষগুলা মরে যাচ্ছিল পানিতে ডুবে, তাদেরকে উদ্ধার করার জন্য আমাদের বাসা থেকে চিৎকার করতেছিল তাদেরকে গিয়ে উদ্ধার করে নিয়ে আসার জন্য। কতটা নির্মম পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম, আমাদেরকে কেউ সহযোগিতা করেনি। সেনাবাহিনীদের কাছে যখন সদর হাসপাতালে গিয়ে আমাদের এলাকার ছেলেরা সাহায্য চাইছে, ওরা বলতেছে যে আমরা লাশ আনতেছি, আপনারা জীবিত আছেন। দেখেন আমাদের বাড়ির ঘরের চালগুলো পর্যন্ত পানি উঠে গেছে।
পুরো বিরিঞ্চিটা সমুদ্র হয়ে গেছে,
আর কতটা নির্মম হলে ওরা আমাদেরকে উদ্ধার করতো, আমাদেরকে সহযোগিতা করতো।
সামনে সব শেষ হয়ে গেছে।
আমাদের পুরো গ্রামটা একটা সাগর হয়ে গেছে। একটা বাসায় গিয়ে সবাই মিলে আশ্রয় নিছে। ওদের কি পরিস্থিতি বুঝেন, খাওয়ার থেকে শুরু করে সব কিছুর সংকট ছিল।
দেখছি বন্যায় মানুষ বন্যার মধ্যে মানুষ থাকে।
এই নির্মমতা, এই প্রতিকূল অবস্থা আসলে মোকাবেলা আল্লাহ যে মানে মানুষকে কিভাবে ধৈর্য দিচ্ছে জানি না। আমি পুরা মেন্টালি সিক হয়ে গেছি। এগুলো আসলে মোকাবেলা করা কখনোই সম্ভব না। এটা তো আমি জীবনে কখনো দেখিনি না, আর আমার সাথে হয়েছে, এগুলো সব আমার সাথে ঘটেছে, আমি আমার নিজের চোখে দেখেছি। আমাদের বিরিঞ্চি ৫ নং ওয়ার্ডের মানুষ এই নির্মমতার শিকার হলো। তারা সবাই বলতেছে জীবনে প্রথমবার এমন দুর্যোগ দেখলো। এটা আসলে আমাদের জন্য একটা দুর্বিষহ মানে ঘটনা। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। এখনও পর্যন্ত আমাদের ঘর বাড়ি তো পানির নিচে। সবাই আমাদের জন্য দোয়া করেন। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। যারা বিরিঞ্চির আছে, ফেনী শহরের মানুষ, যারা প্রবাসী আছে, দেখুক আসলে কতটা সাহায্যের দরকার। এখন শুধু সাহায্যের দরকার, সবাই এখন শুধু সাহায্য করতে হবে। কারণ সবার অবস্থা এত এত খারাপ, এত কেউ কেউ মানুষ আসছে এক কাপড়ে আসছে, ওরা কাপড় চাচ্ছিল। এত মানুষের কাপড়ের ব্যবস্থা কোথা থেকে করবে? মানে সব কিছুই তো প্রয়োজন আসলে। ছেলেগুলা অসহায় অবস্থায়ও ভিজে ভিজে চেষ্টা করতেছে কোথাও কোনো বৃদ্ধ মানুষ আটকা পড়ে আছে কিনা তাকে উদ্ধার করার জন্য। মানে সেনাবাহিনীর কাছে যখন ওরা বলছে, সেনাবাহিনী বলতেছে আমরা লাশ আনতেছি, তাহলে আমাদের যে আশেপাশে বাড়ির বৃদ্ধ মহিলারা ছিল, ছেলেগুলা যায় যদি উদ্ধার করে না আনতো বৃদ্ধদেরকে, তাহলে ওরাও মারা যাইতো। অনেক নির্মমতা ছিল, অনেক নির্মমতা। এটা মনে হয় আমাদের পাশের বাড়ি যে মেবি দানিশ ভুঁইয়া বাড়ি হোক যেই হোক, একটা বাড়ির জন্য ওরা নিজেরাই এই যে কোনোভাবে খাবার সংগ্রহ করে নিয়ে যাচ্ছিল। আমরা দুইটা দিন আমরা আমাদের উদ্যোগে মানে টিকে থাকতে হয়েছে। হেলিকপ্টার শুধু আমাদেরকে দেখতেছে, উঠতেছে আর দেখতেছে। এই হেলিকপ্টারের পরিদর্শনে আমরা কি সুবিধা পেলাম আমি সেটাই বুঝতেছি না। আসলে আপনারা যেটা দেখতেছেন ফেসবুকে যে এই সহযোগিতা হচ্ছে, ওই সহযোগিতা, হ্যাঁ হচ্ছে, তবে প্রপারলি আসলে যে সহযোগিতা হওয়া দরকার সেটা হয় নাই, সেটা হয় নাই। আমরা দেখেছি, আমাদের নিজের চোখে দেখেছি, আমাদেরকে কেউ প্রপারভাবে সহযোগিতা করে নাই। এটা আমি এই যে আমরা যে বাসায় আসছি এখানে গরু নিয়ে আসছে ওরা, এটাও আমি যখন ভিডিও করছি তখন তো পানি কম ছিল, এটা পুরোটা ভেসে গেছে, গরুগুলা গলা সমান পানির মধ্যে দাঁড়ায় ছিল একদম। মানে এই নির্মমতা আসলে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা তো নিজের চোখেই দেখছেন।
যুদ্ধ চলতেছে, এটা হচ্ছে খাবারের জন্য, এই যে এটা বানাইছে, এখন খাবার আনার জন্য চলে যাচ্ছে।
এই নির্মমতার সাথে আমি আমাদের যারা আমরা সবাই একসাথে ছিলাম তাদের মধ্যে কিছু ছেলেকে দেখেছি, মানে নিজেদেরকে শক্ত রাখার চেষ্টা করতেছে। দেখুন গলা সমান পানিতে নেমে ওরা হাসতেছে। কিছু করার ছিল না আসলে, ওখানে কিছু করার নাই।
3 দিন পরে আমার ভাই, আমার দেবর, আমার মামাতো ভাই গিয়ে ওরা নিজ উদ্যোগে আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসছে। আমাদেরকে উদ্ধার করানোর জন্য অনেকের কাছে সহযোগিতা চেয়েছে, কেউ সহযোগিতা করে নাই। এটা হচ্ছে আমাদের হাঙ্কারের যে রাস্তাটা, এটা ত্রাণ দেওয়া আর উদ্ধার কর্মীদের নমুনা হচ্ছে আমার এই ভিডিওতে আপনারা দেখেন, ভালো করে দেখেন। এরা গ্রামে যাইতেছে সহযোগিতা করার জন্য, শহরের মানুষ মারা যাচ্ছে। এরা এটা বলতেছে, দেখেন এরা এতজন কেন উঠছে, এতজন লাগে, এরা যদি কম উঠে তাহলে বেশি মানুষ নিয়ে আসতে পারবে না। একসাথে অনেকগুলো মানুষ যাচ্ছে, যেখানে 200 মানুষ ওখানে ওরা 10 জনের জন্য সহযোগিতা করতে যাচ্ছে। এ হচ্ছে সাহায্য করার নমুনা। এক একটা বোট ভাড়া চাচ্ছে ওরা 50,000, 1 লক্ষ টাকা করে। এই যে এখানে আমাকে দেখেন কিভাবে জোর করে উঠানো হচ্ছে, এরা আমাদেরকে উঠাচ্ছে না, এরা খালি খালি চলে আসতেছে, তবু আমাদেরকে উঠাচ্ছে না। কতটা নির্মম, কতটা নির্মমতা দেখুন এখানে।